তো বন্ধুরা, এখন যে গাছটাকে তোমরা দেখছো, দেখো এই গাছটা আমি একটা টবে বসানো আছে। এই টবে বসানো থাকাকালীন আমি কিছু এর ডাল কেটে নিয়েছিলাম। এর ডাল কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে তারপর এদেরকে আমি একটা সুতো দিয়ে বেঁধে, সুতো দিয়ে জাস্ট সাধারণ সুতো দিয়ে, খুব টাইট করে নয়, হালকা করে বেঁধে আমি এদেরকে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, আলগোছে জলের মধ্যে। মানে কীরকমভাবে, জাস্ট যেন ওটা পুরোটা জলে ডুবে না যায়, পাতাগুলো যেন বেরিয়ে থাকে সেই অবস্থায়। ধরো এটা একটা ডাল, এটা একটা ডাল, এই ডালটা আমি এখান থেকে কেটে নিয়েছি। এখান থেকে কাটার পর আমি এই অংশটুকু এতটা পর্যন্ত, অর্থাৎ এই যেখান থেকে পাতা বেরিয়ে রয়েছে তার আগের অংশ অবধি জলে ডুবিয়ে রেখেছিলাম। তো জলে ডুবিয়ে রাখার জন্য কী হয়েছে, খুব সুন্দর শিকড় বেরিয়ে গেছে এবং এত সুন্দর লাগছে গাছটা। তো গাছটা এবার মানে আমাদের টেবিলে রাখতে পারি, আমরা জানলার ধারে রাখতে পারি। খুব বেশি রোদের দরকার হয় না, কারণ খুব বেশি সানলাইটে আবার পাতাগুলো বাদামি হয়ে যায়। খুব বেশি সানলাইটের কোনো প্রয়োজন নেই। এটা তুমি ইনডোর প্ল্যান্ট হিসাবে লাগাতে পারো, ইনডোর প্ল্যান্ট হিসেবে দুর্দান্ত। অনেকটা চাইনিজ বেম্বু বা তোমার ধরো বলতে পারো যে লাকি বেম্বু, হ্যাঁ, যেটাকে আমরা বলি লাকি বেম্বু, আমারও আছে, আমি পরে তোমাদের দেখাবো। তো ঠিক সেইভাবেই এটাকে আমি শিকড় বের করেছি এবং দুর্দান্ত তার শিকড় হয়েছে। আমি ওকে আজকে একটা কাঁচের জারে, জাস্ট কাঁচের বোতল বলা যায়, জার বা বোতল, সেই একটা সুন্দর পটে আমি ওকে প্রতিস্থাপিত করব। তো দেখতে থাকো, এই যে গাছটা, এই গাছটা দুর্দান্ত গাছ, অল্প জলে এই গাছটা বেঁচে থাকে। দেখো গোড়াটা শুকনো হয়ে আছে, গোড়াটা শুকিয়ে আছে পুরো। দুদিন তিন দিন পর পর জল দিই, এদের জলের খুব একটা প্রয়োজন হয় না, ছায়া খুব বেশি রোদে দিই না, অল্প রোদ উজ্জ্বল আমি জায়গায় আমি একে রাখি। তো দেখো কীভাবে আমি এটাকে কী করেছি। এটাকে আগে আমি কেটেছি, কাটার পর এই যে এই অংশগুলো থেকে কেটেছিলাম, এই অংশগুলো থেকে কেটেছিলাম, যার জন্যে দেখতেই পাবে। দেখো এইখান থেকে কেটেছিলাম, হ্যাঁ, যে যে কাটাগুলো কেটেছিলাম সে কাটা ডালগুলোকে আমি কিন্তু পাত্রে বসিয়েছিলাম। এবার বসিয়েছিলাম, বসানোর ফলে দেখো এই দেখো এইটাতে, এই টবটায় কিন্তু কোনো ফুটো নেই, এটাই কোনো ফুটো নেই। আমি সেভাবেই টবগুলো কিনেছি যে এটাকে এই গাছগুলো চারা তৈরি করবো করে। তো ওই গাছটা কিন্তু এত সুন্দর শিকড় বেরিয়েছে ভাবনার বাইরে, এবং কোনো কিচ্ছু লাগে না, কোনো খাবার লাগে না, কিচ্ছু লাগে না, শুধু জল। মানে সপ্তাহে একদিন করে জলটা পাল্টে দিই আর গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দিই।
জাস্ট এই ডালগুলোকে ভালো করে স্নান করিয়ে দিয়েছি, আর টবটাতে জলটাকে একই রকম মাত্রায় রেখেছি, যতটা জল প্রয়োজন তার বেশি কিন্তু আমি জল রাখিনি। এ দেখো পুরো জল আছে, দেখো এ দেখো জল আছে। এরকম টব আমার অনেক আছে, এগুলো কিন্তু কোনো ফুটো নেই, ছিদ্রহীন। এ দেখো ছিদ্রহীন, ছিদ্রহীন টব। তুমি ছিদ্র করে নিতে পারো তোমার অসুবিধা মতো। তোমার যদি মনে হয় ছিদ্র করবে, তুমি অন্য গাছ কিছু করবো করলে সেটাও হতে পারে। তুমি যদি অন্য গাছ লাগাও যেখানে জল স্ট্যাক করবে না, জলটা বেরিয়ে যাবে, সেরকম গাছ তুমি লাগাতে পারো। জাস্ট ফুটো করার জায়গাও আছে। এটাতে আমি দীর্ঘ প্রায় দু মাস এটাকে এখানে রেখেছিলাম এইভাবেই, কেবল জল দিয়েছি, জল পাল্টেছি, আর শুধু স্নান করিয়েছি 7 দিন পর পর পুরো জল গাছটাকে। তো দেখো এবার আমি গাছটাকে তুলছি, হ্যাঁ হ্যাঁ তুলছি, দেখো, দেখো দেখো শিকড় দেখো, শিকড় দেখো কি সুন্দর শিকড় হয়েছে, মনের মতো একদম। গাছগুলো প্রত্যেকটি ডাল লেগে গেছে এবং প্রত্যেকটি ডাল থেকে অদ্ভুত সুন্দর শিকড় বেরিয়েছে। এবারে এই গাছটা আমি কিন্তু গাছগুলোকে আমি রিপোর্ট করব। এবার রিপোর্ট করব, এই এত সুন্দর গাছটাকে তো আজে বাজে পাত্রে রিপোর্ট করলে হবে না, বা দেখতে সুন্দর লাগবে সেরকম একটা জালে বসাতে হবে, যাতে গাছটা সবাই নজর কাড়ে আর কি, এবং আমার সুন্দর লাগে এবং অক্সিজেন দেয় প্রচুর পরিমাণ। বাড়িতে মানে বিশুদ্ধ পরিবেশ তৈরি করতে গেলে, বিশুদ্ধ হাওয়া তৈরি করতে গেলে এই গাছটার অপরিহার্য একটা গাছ। তো গাছটা মানে মোটামুটি আমরা অনেকে ভুল করি, অনেকে এটাকে আবার লাকি ব্যাম্বু বলে। আমার বাড়িতে অনেকে এসছে, বলছে স্যার এটা লাকি ব্যাম্বু? বলে না, এটা লাকি ব্যাম্বু নয়, এটা হচ্ছে ক্যালিসিয়া ফ্রাগ্র্যান্স। ক্যালিসিয়া ফ্র্যাগ্র্যান্স গাছটার সায়েন্টিফিক নাম। কেউ এটাকে আবার ক্যালেসিয়া সুগন্ধি গাছও বলে। এটা সুন্দর ফুল হয়, সুন্দর সাদা সাদা ফুল হয়। আবার কেউ কেউ এটাকে মিথ্যা ব্রোমেলিয়াড উদ্ভিদ বলে, মিথ্যা ব্রোমেলিয়াড উদ্ভিদ অর্থাৎ false bromeliad plant, false bromeliad প্ল্যান্টও অনেকে বলে থাকে। তো যে যাই বলুক, গাছকে তার তো নিজস্ব নাম আছে, একটা নাম থাকবেই। তো ফুলকে যে নামেই ডাকো ফুল সুন্দর সবসময়ই। তো আমরা এই মুহূর্তে সেই গাছটাকে আমি কি করব না রিপোর্ট করব। কোথায় রিপোর্ট করব, কিভাবে করব, দেখো দেখো আমি এটাকে একটা জাস্ট এগুলো বাতা দিয়ে জাস্ট গাছের একটা ডাল থেকে আমি কেটে কেটে এটা একটা চারটে চৌকো করে নিয়েছিলাম, চৌকোর মতো করে এটা গাছটাকে রেখেছিলাম বেঁধে, এটাকে সুতো দিয়ে বেঁধেছিলাম। আমি বললাম যে সিম্পল সাধারণ সুতো, একদম সাধারণ সুতো দিয়ে হালকা করে বেঁধেছি, কোনোটা টাইট নেই কিন্তু। দেখো এই যে সুতো বাঁধনটা, এই যে সুতোটা, আমি এটা কাটবো না, এটা এখন কাটবো না, এটা কাটবো না কিন্তু। কেন কাটবো না? না এটা এখন থাক, কিছুদিন থাক, ওই গাছটা এখানটায় টবটা যে নতুন টব লাগাবো, নতুন টবে সেখানে এখন অ্যাডজাস্ট করুক, তারপর সুতোটা কেটে দেবো, অন্য সুতো দিয়ে আমি একে রাখবো। দেখো এটা পুরো জল ছিল, পুরো জল, জলের মধ্যে জলটার রঙটা একটু বিবর্ণ হয়ে 7 দিন 8 দিন হয়ে গেল। দেখো এটা লাগিয়েছিলাম এই জলের মধ্যে। এইবার আমি কি করব এখন, এ দেখো এই যে কাঁচের জারটা, এই যে জারটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, তো এইটাতে আমি কিন্তু একে প্রতিস্থাপিত করব। তা আমি তার আগে দেখে নিই একবার। হ্যাঁ, এটাকে এতটা রাখবো কিন্তু, যতটা ছিল ততটাই রাখবো। আর শিকড়গুলো কি সুন্দর হয়েছে, কোনোটা সবুজ, কোনোটা বাদামি, হ্যাঁ কোনোটা সাদা, অদ্ভুত। এ দেখো শিকড়টা বেরোচ্ছে, দেখো এই শিকড়টা দেখো কি সুন্দর বেরোচ্ছে, এইটা দেখো কি সুন্দর শিকড়টা বেরোচ্ছে, দেখার মতো। হ্যাঁ, এই শিকড়টা দেখার মতো, এই যে এইখানটা যেটা বেরোচ্ছে। তা এই যে শিকড়টা দারুণ লাগছে। দেখো এইটা এটা এটা জাস্ট এটা হাত দেওয়া উচিত নয়, তবুও দিচ্ছি তোমার দেখানোর জন্য। জাস্ট এইটা কি ফাইন শিকড়। তো এভাবে আমরা এই গাছটাকে আমরা টেবিলের জন্য, গৃহসজ্জার জন্য, তাকে হোক, জানলায় হোক বা যে কোনো জায়গায় একে আমরা প্রতিস্থাপিত করতে পারি। খুব বেশি যত্নের প্রয়োজন নেই, শুধু 7 দিন পর পর মানে বিশুদ্ধ জল, বিশেষ করে ফিল্টারের জল হলে ভালো হয়। ফিল্টারের জলে এটাকে শোধন করে নেবে, ধুয়ে নেবে, আবার ফিল্টারের জল দিয়েই একে ডুবিয়ে রাখবে। এবার দেখো আমি জলটা দিয়ে নিই আগে। এই জলটা আমার ফিল্টারের জল নিয়ে এসেছি আগে। এখন আমার কাছে এইরকম একটা দরকার ছিল, কিন্তু এখন এই মুহূর্তে নেই। তো এইটাতেই আমি কিন্তু একে প্রতিস্থাপিত করব। দেখো আগে আমি শিকড়গুলো ঢুকিয়ে নিচ্ছি, হ্যাঁ হ্যাঁ ঢুকিয়ে নিলাম, ব্যাস। দেখো সুন্দরভাবে। এরপর এ দেখো, দেখো এখানে আমি একে প্রত্যেকটা শিকড়কে ঢেকে দিলাম, দেখো একদম। এবার তুমি এটাকে যেখানে রাখবে, আর একটু জল লাগবে, পুরোটা ডুবছে না, হ্যাঁ, তাহলে এরকম শিকড়গুলো দেখা যাচ্ছে, অদ্ভুত সুন্দর সাদা শিকড়, বাদামি শিকড়, সবুজ শিকড়, দেখতে সুন্দর লাগবে। শিকড় দেখতে পাচ্ছ গাছের, আবার গাছটা দেখতে পাচ্ছ, গাছের বৃদ্ধিটা দেখতে পাচ্ছ। সুন্দর একটা পরিবেশ তৈরি হবে যে বাড়ির। তা প্রচুর পরিমাণে এক অক্সিজেন পাবো, সবচেয়ে বড় কথা, দেখতে সুন্দর লাগবে, অক্সিজেনের বিশুদ্ধ বাতাস পাবো ঘরের মধ্যে। হ্যাঁ, অন্ধকারের মধ্যেও গাছটা রাখতে পারো, কোনো অসুবিধা নেই, খুব বেশি আলোর দরকার নেই। হ্যাঁ, সারাদিনে হয়তো একটু রোদে ছটা পেলেই গাছটা বাড়বে, রোদের হালকা ছটা পেলে, জানলা দিয়ে রোদ আসছে, সেই আভাটা, সূর্যের আলোর আভাটা একটুখানি পেলেই এর যথেষ্ট। সুতরাং এইভাবে আমরা এই গাছগুলোকে আমরা কি করব, এখানে একটু তুলে রেখে দিই। এই গাছকে আমরা কিন্তু সহজেই লাগাতে পারি। হ্যাঁ, আমি অনেককে দিয়েছি এটা কাটিং করে, এবং তারা বলেছে দুর্দান্ত একটা গাছ দিয়েছেন স্যার। তো সেটা শুনেও ভালো লাগে যে তাদের ভালো লাগে। তারা আবার তাদের বন্ধুদের অনেকে চেয়েছে, তো তারা বলেছে আমাদেরটা বড় হোক, তারপর ডাল যখন একটু বড় হয়ে যাবে তখন সেই ডাল থেকে কেটে তোমাকে দিয়ে দেবো। আর কোনো পাতা কিন্তু এটা কোনো ডাল মরে না, এটা যার জন্য খুব একটা ভালো গাছ, তোমরা প্রত্যেকেই লাগাতে পারো, দেখতে খুব সুন্দর লাগবে আর প্রচুর পরিমাণে বিশুদ্ধ অক্সিজেন পাবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবে। অনেক ধন্যবাদ তোমাদের, খুব ভালো থেকো, ভীষণ ভালো থেকো।